নমস্কার, আমি সৌমিত দত্ত। NIOS নিউজে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকলকে আবারও স্বাগত জানাই। বিমান সংস্থায় নিয়োগ, যোগ্যতা মাধ্যমিক পাস। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এখানে আবেদন করার জন্য ভারতীয় নাগরিক হতে হবে, আর পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। aiairportservicelimited তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব যোগ্যতা, পদের নাম, আবেদন পদ্ধতি এবং বয়স। পদের নাম handyman বা হ্যান্ডি ওম্যান। শূন্যপদ, এই পদের মোট শূন্যপদ 13টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ইংরেজি ভাষা পড়তে এবং বুঝতে সক্ষম হতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 28 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 18,840 টাকা। নেক্সটে পদের নাম র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ। শূন্যপদ এক্ষেত্রে 2টি। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স করতে হবে। এছাড়া ট্রেড টেস্টের সময় কী কী নিয়ে যেতে হবে সেই সমস্ত তথ্য আমরা ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে তার মধ্যে দিয়ে দিয়েছি। বয়স, সেক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 28 বছরের মধ্যে, তবে সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকছে। বেতন, এক্ষেত্রে প্রার্থীর বেতন হবে মাসিক 24,960 টাকা। নিয়োগ পদ্ধতি, handyman বা হ্যান্ডওম্যান পদে প্রার্থীদের প্রথমে সরাসরি শারীরিক সহনশীলতা পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ পদে ট্রেড টেস্টে HMV driving test সহ ট্রেড নলেজ এবং ড্রাইভিং টেস্ট রয়েছে। যেসব প্রার্থী ট্রেড পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের ইন্টারভিউয়ের জন্য পাঠানো হবে। সমস্ত পদের নির্বাচন পদ্ধতি একই দিনে বা পরবর্তী দিনে পরিচালিত করা হবে। পরীক্ষার সময়, তারিখ ও স্থান বলে দেব। পরীক্ষা সংক্রান্ত তথ্য, দুটি পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি পরীক্ষার মাধ্যমে। সেক্ষেত্রে প্রার্থীদের পরীক্ষার দিনই আবেদনপত্র জমা নেওয়া হবে। আবেদনপত্রটি পেয়ে যাবেন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে, সেটা ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে নেবেন। পূরণ করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় নথি কপি যুক্ত করে নেবেন। যথাযথ আবেদন ফি জমা করতে হবে। প্রমাণপত্রটি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। এছাড়াও পরীক্ষার সময় প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা ডকুমেন্টের আসল কপি নিয়ে যেতে হবে। এটা মনে করে নিয়ে যাবেন যে ডকুমেন্টের আসল কপি নিজের সাথে রেখে দেবেন। এরপর নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় প্রার্থীদের পরীক্ষার জন্য পৌঁছতে হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান আমি সব বলে দেব।
আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 500 টাকার ডিম্যান্ড ড্রাফট কাটতে হবে। ডিম্যান্ড ড্রাফটের উপর প্রার্থীর নাম এবং ফোন নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে। অবসরপ্রাপ্ত কর্মচারী, এসসি অথবা এসটি প্রার্থীদের কোনো আবেদন ফি লাগবে না। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন। পরীক্ষার তারিখ ও সময়। পরীক্ষার তারিখ 16/3/2024। পরীক্ষার সময় সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। পরীক্ষার স্থান NTR College of Veterinary Science, opposite to Vijayawada International Airport, Gangavaram, Krishna District, Andhra Pradesh 521101। আর একবার বলে দিচ্ছি, অন্ধ্রপ্রদেশ 521101। সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়ে আসবো আরও নতুনত্ব আর আপনাদের জন্য আরও ভালো কোনো ভিডিও।